Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
আচ্ছা, এই যে দীর্ঘ ষোলো বছর পর রাজনীতিতে একটা পরিবর্তন আসলো, এ প্রসঙ্গে আপনার থেকে জানতে চাচ্ছিলাম।
আসলে আমি তো সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বেঁচে ছিলেন তখন থেকেই আমি ছাত্র রাজনীতি কোনোদিন করি নাই। আমি তখন সময়কার থেকেই আমাদের যে ইউনিয়ন, ঢাকার কেরানীগঞ্জ উপজেলার কোন্ডা ইউনিয়ন যে ছিল, সেই ইউনিয়নের আমি কনভেনার ছিলাম ছাত্র জীবন অবস্থায় সেভেন্টি নাইনে। সেখান থেকে আমার রাজনীতি জীবন শুরু। এরপর অনেক কোথায় গেছে আমার দেশ বিদেশে আমার কর্মজীবন গেছে। তার পরবর্তীতে নব্বই সনে আবার যখন আমি বিদেশ থেকে আসলাম, তখন আমি আমার রাজনীতিতে সম্পৃক্ত হলাম, বিএনপি রাজনীতিতে আমানুল্লাহ আমানের সাথে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি। কিন্তু আসলে দীর্ঘদিন রাজনীতি করার ফলে এলাকায় যতটুকু উন্নয়ন বা মানুষের কল্যাণকর কাজ করছি, সেটা আজও এলাকার মানুষ বলবে। এটা এটা আপনি ইচ্ছা করলে এলাকায় গিয়ে এলাকার মানুষের সাথে সাক্ষাৎকার নিতে পারেন যে অ্যাকচুয়ালি আমার কর্মজীবনটা কী ছিল। তো
এই যে বর্তমান যে যেই অন্তর্বর্তীকালীন সরকার, এর আগে যে ছাত্ররা বৈষম্য বিরোধী একটা আন্দোলন করলো, সেই আন্দোলনটাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা অনেক দিন ধরেই আমি আমার মনের ভিতরে পোষণ করতেছি। এইভাবে কোনো একটা দেশ চলতে পারে না। স্বাধীনতার প্রায় অর্ধশত বছর হওয়ার পরেও যে যেই দেশের মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা নাই, যে দেশের মানুষের কথা বলার অধিকার নাই, যে দেশের মানুষের জীবন মানের কোনো উন্নতি নাই, শুধুমাত্র খালি রাস্তাঘাট রাস্তাঘাট এটি দিতে জীবন চলে না। তবে ছাত্ররা যে কাজটা করছে, যেই কাজটা বাংলাদেশের কোনো রাজনীতিবিদরা বা চলমান রাজনীতির নেতৃত্ব যারা আছে তারা তো তাদের চলমান ছিল, এবং আমার মনে হয় সেই মানুষের ভিতরে যে একটা ক্ষোভ এবং মানুষের ভিতরে যে একটা অন্তর জ্বালা যে আমরা কিছু করতে পারছি না, তাদের বহিঃপ্রকাশটাই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে জনতার আন্দোলন একাকিত হয়ে গেছে।
স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আপনার কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমি তো সেভেন্টি ওয়ানের স্বাধীনতা যুদ্ধ দেখেছি, তখন আমি ক্লাস সেভেনে পড়ি। ওই স্বাধীনতার যে স্বাদটা আমরা আমরা ছোট অবস্থায় পাইছি বা আমাদের বাবা চাচা ভাইয়েরা বড় ভাইয়েরা যেটা ভোগ করছে, ওই স্বাধীনতার স্বাদের চাইতে এই চব্বিশের স্বাধীনতার স্বাদ আমার কাছে অনেক পার্থক্য। আমাদের সন্তানেরা ওরা এত অল্প বয়সে এত মানে এত যে ওদের ম্যাচুরিটি ব্রেইন, ওরা যে আন্দোলনটারে কিভাবে ত্বরান্বিত করলো অতি অল্প সময়ে, এই আঠাশ দিনের আন্দোলনে দেশটাকে গোটা স্বাধীন করে ফেললো। এবং আমি এ প্রসঙ্গে আরেকটু বলি আপনাকে যে ওরা শুধু দেশটা স্বাধীন করছে তা না, ওরা কিন্তু, আমি একটা কথা প্রায় আগে ফেসবুকে স্ট্যাটাস দিতাম যে শুধুমাত্র ক্ষমতার বদল হলে চলবো না, রাষ্ট্রযন্ত্রের মধ্যে যারা আছে সেই রাষ্ট্রযন্ত্রটাকে মেরামত করতে হবে। এটা আমি আগে বলতাম, অনেকে আমার এই কথা শুনে হাসতো যে রাষ্ট্রযন্ত্র আবার কি, মানে এক প্রধানমন্ত্রী গেলে আরেক প্রধানমন্ত্রী আসলো, এক নেতা গেলে আরেক নেতা আসলো, সেই নেতাদের অবস্থান তো একই রকম থাকে, কিন্তু রাষ্ট্রের মধ্যে যে যন্ত্র আছে, যে যেখানে তারা বিভিন্ন আমলা, বিভিন্ন জেলা প্রশাসক, ডিসি, ওসি, তারা যদি নৈতিক চরিত্রের সুন্দর অধিকারী না হয় তাহলে তো দেশ সুন্দর হতে পারে না।
স্বাধীন দেশে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন, সেক্ষেত্রে ছাত্ররা দেখতেছি যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, তারপর বিভিন্ন বাজার মনিটরিং সেল করছে, এগুলোকে আপনি কিভাবে দেখেন?
এটা আমি, আমার তো বয়স হয়েছে মোটামুটি, আমি এটা এতভাবে এটা অ্যাপ্রিসিয়েট করতেছি যে আমি আশ্চর্য হয়ে যাই। আমি যখন গাড়ি চালাই কেরানীগঞ্জে যাই আসি, এই কদিন এই চার দিনের যে একটা যাতায়াত, যে যখন যাওয়া আসা করি ওদের দেখলে আমি প্রায় সময় স্যালুট দিই। কেন স্যালুট দিই? যে ওরা এই নিয়ম কানুন শিখলো কোত্থেকে? ওরা তো লেখাপড়া করছে, ওরা তো কোনোদিন এই এই সমস্ত ট্রেনিং দেয় নাই, ওরা এই নিয়ম কানুন শিখলো কোত্থেকে, এত কিছু ওরা জানলো কোত্থেকে? তা আমার কাছে মনে হয় এটা আল্লাহ প্রদত্ত, আর এটা চেইন অফ কমান্ড, ওরা অ্যাপসের মাধ্যমে গোটা দেশটাকে ওরা কন্ট্রোল করতেছে, যেটা কোনো বড় বড় রাজনৈতিক দলও পারে নাই। আমি একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি দ্ব্যর্থহীনভাবে বলি যে রাজনৈতিক নেতারা যেটা পারে নাই, আমাদের সন্তানরা তার চেয়ে বেশি দেখাই দিল।
অন্তর্বর্তীকালীন সরকার তো সরকার গঠন করে ফেলেছে, এখন যে আপনাদের যে আপনি তো যে দলের রাজনীতি করতেন সেই দলও এবার মানে নির্বাচনের মাধ্যমে নির্বাচন করতে চাচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে?
আসলে আমি তো অত বড় নেতা না, আমি একজন মাঠ পর্যায়ে তৃণমূলের একজন সাধারণ কর্মী হিসাবে এইটুকু আমি উপলব্ধি করি যে রাজ একটা রাজনৈতিক দলের সুফল হইল যে নির্বাচন উত্তর ক্ষমতা যাওয়ার প্রচেষ্টা। তা আসলে খালি ক্ষমতার হাত বদল হইলে হবে না। আমি মনে করি যে এই রাষ্ট্রের তত্ত্বাবধায়ক সরকার এখন যেই কাজগুলি করছে, আমি এটাকে অভিনন্দন জানাই, অ্যাপ্রিসিয়েট করি এবং এটার আমি সমর্থনও করি। কেন সমর্থন করি? কারণ যদি নির্বাচন হইল, মারামারি হানাহানি হইল, ক্ষমতার ক্ষমতার অধিকারী হইল, কিন্তু রাষ্ট্রযন্ত্র মেরামত হইল না। আমার দেশের নিরীহ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষরা বিচার পায় না, তারা জমি জমার খাজনা দিতে পারে না, সঠিক মতো তাদের যে কাজগুলি পাওয়ার কথা সেটা হয় না। আরেকটা সবচেয়ে বড় কথা যে যে আমরা যে সাধারণ মানুষ দীর্ঘ এই যে বাউন্ন বছর ধরে সরকারকে ট্যাক্স দিই, আমি একজন ট্যাক্স হোল্ডার, কিন্তু আসলে রাষ্ট্রযন্ত্র থেকে আমার জীবনে কি ট্যাক্স হোল্ডার হিসাবে কিছু পেয়েছি? না, পাই নাই। তো সেই জন্য আমার মতো সারা এই আঠারো কোটি মানুষ কতিপয় খালি রাজনৈতিক ক্ষমতা হাত বদল হইলেই কতিপয় ফ্যামিলি তাদের ক্ষমতার স্বাদ ভোগ গ্রহণ করে, আর সাধারণ মানুষ যেই সেই থাকে। অতএব তত্ত্বাবধায়ক সরকার এই থিমটা আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অভিনন্দন জানাই, তার ফুল টিমটাকে, যে রাজনৈতিক নেতারা যেটা করতে পারে নাই দীর্ঘদিন, প্রয়োজনে আরেকটু সময় নিক তারা, কিন্তু রাষ্ট্রযন্ত্রটাকে ফুল প্লেজার, যেখানে জনগণের রাষ্ট্রের মালিকানার একটা সত্য থাকবে এবং সমাজ থেকে, রাষ্ট্র থেকে, একটা তৃণমূল থেকে টপ পর্যন্ত যেন দুর্নীতি, অপশাসন এবং অত্যাচার অনাচার একদম বন্ধ হয়ে যায়।
তৃণমূলের যে বিএনপি, তারা একটা আশার সঞ্চার পেয়েছে, দীর্ঘ ষোলো বছর পর তারা মুক্ত জীবন পেয়েছে। তো সেক্ষেত্রে আপনিও তো একজন তৃণমূল, যেহেতু বললেন যে নেতা ছিলেন বা কর্মী ছিলেন, তো তৃণমূলকে ঢেলে সাজানোর জন্য কেরানীগঞ্জে আপনি কী কী পদক্ষেপ গ্রহণ করবেন?
আসলে কি, আমি তো আগেই প্রথম বললাম যে শুধুমাত্র নেতার পরিবর্তন হইলে হবে না, নেতাদের চরিত্রেরও পরিবর্তন হইতে হবে। কারণ আমি একজন ক্ষুদ্র তৃণমূলের কর্মী হিসাবে এটুকুই বলতে চাই, আমি এখনো একটা কি বলে বিগত সরকার, আমার কাজটা হলো এলাকার উন্নয়ন করা, সেটা নিজের টাকায় হইতে পারে এবং সরকার যেটা করবে সরকার, কিন্তু আমি আমার নিজের পয়সায় আমি এলাকার উন্নয়ন কাজে সহযোগিতা করি। কিন্তু আমি নিজেও একটা এই যে এই গত গত বছর যে এই মামলা, কয়েকটা মামলা খাইছি এবং মামলা এখনো আমার আছে, এই চলমান। গত চার দিন আগে লাস্ট বৃহস্পতিবার দিন হাজিরা দিয়ে আসছি এই গন্ডগোলের মধ্যে। তো আমি মনে করি তৃণমূলে একটা আশার সঞ্চার হলে এই এই তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্রযন্ত্রের মধ্যে রাজনৈতিক নেতাকর্মীদের যে একটা কি বলে এটারে, এটাকে চেইন অফ কমান্ডের মাধ্যমে যে জবাবদিহিতা, এই জবাবদিহিতা আসলেই তৃণমূল নেতারা, মাঠ পর্যায়ের নেতারা তাদের মূল্যায়ন তারা পাবে, এটা আমার বিশ্বাস।
আপনাদের যে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে তো অনেকেই অভিযোগ এনেছে যে তাদের অনেক লুটপাট হয়েছে বা আপনাদের থানারও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আপনি থেকে কিছু জানতে চাচ্ছিলাম।
আসলে আমি তো প্রথম তিন দিন আমি এলাকায় যাই নাই, প্রথম তিন দিন এলাকায় যাইনি মানে দেশের যে অবস্থা, তা আমি একটা প্রত্যাশী ছিলাম যে না, দেশের অবস্থার কি অবস্থা হয়, যেহেতু আমি ঢাকায় থাকি, এটা একটু দেখ অবজারভেশনে ছিলাম আমি। কিন্তু আসলে এটা কি আপনাকে আমি একটা কথা বলি, যখন বিপ্লব হয় সারা পৃথিবী ব্যাপী বিপ্লব হইলে তখন কিছু কিছু অতি উৎসাহী লোক, সে এক্সাম্পল ধরেন আমরা সারা পৃথিবীর মানুষ দেখলো গণভবনটার অবস্থা কি হয়েছে, এটা হলো মানুষের মনের একটা ক্ষোভ অতীত দিনে। তা আমি এটুকুই বলবো, যারা এই লুটপাট এই খারাপ কাজে অংশগ্রহণ করছে তারা কোনোদিন দলের একটা সক্রিয় কর্মী হতে পারে না। তারা সব সময় তারা এই যে কোনো সরকার আসলে তারা লুটপাটই করবে এবং ক্ষমতাসীন হলে লুটপাট করবে, এবং তাদের জন্যই রাজনৈতিক দলের এত দুর্নাম, এত অবক্ষয় হচ্ছে।
আমরা জানতে পেরেছি আপনি থানা পরিদর্শন করতে যাবেন, আপনাদের থানায়ও নাকি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
না, আমাদের থানা অ্যাকচুয়ালি একজন সাধারণ মানুষ হিসাবে, কারণ থানায় আমরা জানতে পারছি যে অনেক ভাঙচুর হয়েছে, তাদের জ্বালা পড়া হয়েছে। তো আজকে যেহেতু সাধারণ মানুষ হিসাবে আমি এই এখনই আমি যাব যে একটু দেখে আসবো, কারণ তাদের চেয়ার নাই, টেবিল নাই, বসার জায়গা নাই, কম্পিউটার নাই, কারণ সাধারণ কার্যক্রম তো চলতে হবে। এবং রাষ্ট্র যদিও তত্ত্বাবধায়ক সরকার হুকুম দিছে যে অচিরেই সব করা হবে, তো এখন একটু যাবো যে এলাকাবাসী হিসাবে তাদেরকে একটু সহযোগিতামূলক মনোভাব দেখাবো এবং তারা যাতে উৎসাহী হয়, অনেকে ভয় পায় ই করে, সেজন্য সমাজের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে তাদেরকে এই অভয়টা যে আপনাদের যদি সহযোগিতা লাগে আপনাদের পাশে আমরা আছি, এটাই বলা।
বাংলাদেশ তো গণতন্ত্র মনা দেশ, তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, নতুন যে নির্বাচন হওয়ার পরে সেক্ষেত্রে নির্বাচনটা কেমন হতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপট কেমন বাংলাদেশের এখন?
আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ এই দুই হাজার এই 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 আন্দোলনের আগেও যে তাদের মনের মধ্যে যে একটা একটা ধারণা ছিল, বদ্ধমূল ধারণা, একটা পরিবর্তন আসছে। কারণ এখন বাংলাদেশের সাধারণ মানুষরা ভাবতেছে যে আমাদের সন্তানেরা যদি এত বড় একটা এত বড় একটা বিপ্লব ঘটাইতে পারে, তাহলে আমরা সাধারণ যারা ভোটার আমরাও পারবো। অতএব আগামী নির্বাচন হইলে যে কেউ যে কোন দলের নেতারাই আছে এই বর্তমানে মাঠে, তারা যদি ভাবে যে আমরা কিছু হয়ে গেছি, না, মোটেই না। সাধারণ মানুষের মন জয় করতে হবে এবং নেতা কর্মীদের কর্মের মাধ্যমে, চারিত্রিক গুণাবলীর মাধ্যমে তা বুঝাইতে হবে যে আমরা বর্তমানে এবং ভবিষ্যতে সাধারণ মানুষের পাশে থাকব, মানুষের কল্যাণকর কাজ করব, অন্যায়ের প্রতিবাদ করব এবং যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে দাঁড়াবো। এই এনশিওরটা করতে হবে। এবং এই এনশিওরটা আমার মনে হয় যে রাজনৈতিক দলেরা যত বেশি করতে পারবে তাদের পক্ষে জনগণের মতামত যাবে। এখানে বড় আর ছোট দলের কোনো প্রশ্ন আসে না।